সবাই হচ্ছে রোদের তাপে ডিম ভাজতেছে, মাছ ভাজতেছে, সেখানে আমি একটা পোস্ট করছিলাম যে আমি কি ভাজবো। তো তোমরা সেখানে আমাকে ডিম ভাজার কথাই বলছো, কমেন্ট করছো আর কি। তো ভাবলাম যে হইতেছে আমি তাহলে একটু ইউনিক তরিকায় ডিমটা ভাজি করি, সেই জন্য হচ্ছে একটা ডিম আমি ডিপে রেখে দিছিলাম। আর ডিপে রেখে দেওয়ার পরে দেখো ডিমটা কীরকম ক্র্যাক হয়ে গেছে, কেন হয়েছে আমি জানি না। তারপরে হচ্ছে ডিমটাকে আমি এখন ছিলে নিব। দেখো খোসাটা কিন্তু অনেক ভালো মতোই উঠে যাচ্ছে। আর এই ডিপে হচ্ছে ডিম রাখার বুদ্ধিটা কে দিছিল বলো তো? তোমরা যেটা মনে করছো সেইটাই। তারপরে যাই হোক, এই যে ডিমটা আমি পুরো হচ্ছে ছিলে নিছি, খোসা ছাড়াই নিছি আর কি। তারপরে হচ্ছে এখন ডিমটাকে আমি পিস করে নিব, কারণ আস্ত ডিমটা দিলে কেমন হবে না হবে সেই জন্য একটু ডাউট ছিল। তো আমি ভাবলাম যে পিস করে নিলে মনে হয় বেটার হবে। তো আমি হচ্ছে পিস করে নিছি, এখানে 3 পিস করে নিছি। আর জামাই দেখো, তুমি যদি দেখো তাহলে দেখো আমি কত সাশ্রয়ী, আমি কত হচ্ছে মানে হচ্ছে বাঁচায় নিয়ে কাজ করি। একটা ডিমকে 3টা করছি, আর কি লাগে বলো। তো যাই হোক, এরপরে হচ্ছে এই যে দেখো ডিমের কুসুমটাই কেন বেশি মানে বোঝা যাচ্ছে আমি জানি না। এখন হচ্ছে ভাজার পালা। আমি একটু প্যানে অল্প তেল দিয়ে দিছি যে মানে এটা কেমন হয় না না হয়, পরে হচ্ছে তেলটাই নষ্ট হবে, এই জন্য অল্প তেল দিছি। এমনিতেও আমি অল্প তেলই খাই, এটা তোমরা বলো আর কি। তারপরে হচ্ছে উপরে একটু লবণও দিয়ে দিছি। তারপরে হচ্ছে উল্টায় পাল্টায় ভাইজে নিচ্ছি ভালো করে। আর ডিমটা কিন্তু মানে যে আমরা যে নর্মাল যেভাবে পোচ করি যে ঘ্রাণটা বের হয় সেরকমই ঘ্রাণ বের হয়েছে। এটা যে ডিপে ছিল বা ডিপ করা হয়েছে এটার জন্য কিন্তু কোনো মানে আহামরি পার্থক্য আমার কাছে লাগে নাই। তো এখন এই যে ভাজা শেষ হয়ে গেছে, এখন হইতেছে খাওয়ার পালা, যে আসলে খেতেও কোনো ডিফারেন্স হয় কিনা, মানে পার্থক্য আসে কিনা, নাকি একই রকম লাগে। তো সত্যি কথা বলতে উপর থেকে তো ভাজা ভাজা হয়েই গেছে, কিন্তু ডিপে রাখার কারণে না ভেতরে একটু মানে নরম নরমই ছিল। তো যাই হোক, তাও ভালো, ফান পারপাসে ভিডিওটা করা। সবাই কেমন লাগলো একটু কমেন্ট করে বইলো।